আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইটালি থেকে বরাবর মতো আমি ইউসুফ আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আপনি ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, আমরা আজকে জানবো যে বাংলাদেশের নাকি বলে এম্বাসি তুলে নেওয়া হবে, বাংলাদেশকে ব্ল্যাক লিস্টে ফেলানো হয়েছে, কথাটা কতটুকু সত্য, কোনো visa প্রতিক্রিয়া চালু থাকবে না, সত্য না মিথ্যা এ বিষয়ে আজকে আমরা জানবো। এবং প্রিয় দর্শক, পাশাপাশি আপনারা জানেন বর্তমান সরকার যিনি অবগত রয়েছেন ডক্টর ইউনূস, তিনি আপনাদেরকে সমস্ত বাংলাদেশি জাতিদের জন্য একটা সুখবর দেওয়ার জন্য অনেকটাই চেষ্টা করছে এবং আশা করি ইনশাআল্লাহ সাকসেস হবে। তো এই বিষয়ে জানবো এবং পাশাপাশি সর্বশেষ যেটি জানবো সেটি হলো বর্তমানে ইটালিতে এসে যারা এজেলএম আছে তারা কি রকম ভোগান্তিতে ভুগছে, এই বিষয়টা আজকে আপনাদের কাছে তুলে ধরবো। প্রিয় দর্শক, সবকিছু মিলে মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ তথ্য থাকছে আজকের এই সময়, সেজন্য আপনাকে অনুরোধ এবং রিকোয়েস্ট করবো শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং যদি কোনো মূল্যবান মতামত যদি আপনার থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করবো আপনার কমেন্টের সঠিক তথ্যটি দেওয়ার জন্য। তো চলুন কথা না বলে শুরু করা যাক। প্রিয় দর্শক, শুরুতে আমরা জানবো যে বাংলাদেশকে ব্ল্যাক লিস্টে ফেলানো হয়েছে, বাংলাদেশ থেকে এম্বাসি তুলে নেওয়া হবে, বাংলাদেশকে কোনো visa প্রতিক্রিয়া বাংলাদেশের জন্য সমস্ত কিছু বন্ধ থাকবে, কথাটা কতটুকু সত্য? আমি আপনাদেরকে বলতে চাই যে দেখেন, মানুষ কত রকম আছে, এটা যেরকম হাতের পাঁচটা আঙুল এক সমান না, সারা পৃথিবীর মানুষও কিন্তু একরকম না। আপনাদেরকে অনেক মানুষ আছে যেগুলো গুজব ছড়ানোর জন্য, বাংলাদেশের জন্য একটা বদনাম করার জন্য কিন্তু এই সমস্ত কথাবার্তা তুলে ধরে, মানে বিভ্রান্ত ছড়ায়। আপনারা জানেন যে আমাদের পার্শ্ববর্তী দেশ, তারা কখনো আমাদের পূর্বকালে ভালো চায় নাই, বিগত সময় কখনো ভালো চায় নাই, এখনো কোনোদিন ভালো চাবে না। হ্যাঁ, মূলত সে দেশটির নাম আমি এখন আপনাদেরকে নিতে চাই না, শুধু আপনাদেরকে বললাম, আপনারা মনে করে নেন। এখন দেখেন, তারা চাচ্ছে যে তাদের দেশে এম্বাসিগুলো তুলে নেওয়ার জন্য, তারা চাচ্ছে আমাদের দেশে যাতে কোনো visa না দেয়, মানে সমস্ত কিছু দিক থেকেই তারা আগেও চেয়েছে আমাদেরকে ডাবিয়ে রাখার জন্য, এখনো তারা চায় আমাদেরকে ডাবিয়ে রাখার জন্য। যাই হোক, তারা কোনোদিন আমাদের বন্ধু হয় না, তারা কোনোদিন আমাদের বন্ধু হবেও না। এখন আপনাদেরকে বলতে চাই যে সমস্ত মানুষ এই সমস্ত কথাবার্তা বলে, তারা সমস্তটাই গজব। আপনারা গজব কথাবার্তা শুনে এই সমস্ত কথায় আপনারা কান দিবেন না। হ্যাঁ, কোনো কথায় কান দিবেন না। Visa কখনো বন্ধ হয় নাই, visa কখনো আপনাদের এম্বাসিও কোনোদিন বন্ধ করে দেওয়া হয় নাই এবং কোনোদিন আপনাদেরকে বন্ধ করবে না ইনশাআল্লাহ। আপনারা যতটুকু শুনছেন, এর আগেও আপনারা শুনে আসছেন, এখন আপনারা শুনতেছেন, কিন্তু লোক আসা কি করে একেবারে বন্ধ হয়ে গেছে? বন্ধ কিন্তু হয় নাই, লোক কিন্তু আসা যাওয়ার উপরেই কিন্তু আছে। আশা করি প্রিয় দর্শক বুঝতে পারছেন। এবং প্রিয় দর্শক, বর্তমানে যারা ইটালিতে এসে আপনার এজেলে মারার পরে তাদেরকে কমিশন দিয়ে দেওয়া হচ্ছে, তারা কমিশনে যে পাস করতে পারতেছে না, তাদের 95% লোককে কিন্তু নেগেটিভ করে দেওয়া হচ্ছে। আর এটার কারণ বিভিন্ন রকমের কারণ, হয়তো কাগজপাতি সমস্যা, আর নয়তো তার যে কথা সে কথাগুলো মিথ্যা বলা হচ্ছে এবং তারা কিছু কথা বানিয়ে বলছে, মানে তারা সন্দেহমূলক রিফিউজ করতেছে এগুলা, যার জন্য অনেকে পাশ করতে পারতেছে না। তো আশা করি অবশ্যই আপনারা যে যেখান থেকেই এই কেস মারবেন ইটালিতে এসে বুঝে শুনে আপনি কোন কথার উপরে কেস মারবেন, কোন বিষয়ের উপরে কেস মারবেন, অবশ্যই বুঝে শুনে মারবেন। তো প্রিয় দর্শক, সর্বশেষ যেটি আপনাদেরকে বলতে চাই যে বাংলাদেশ সরকার বর্তমানে যিনি অবগত রয়েছেন ডক্টর ইউনূস, তিনি সমস্ত ইউরোপিয়ানদেরকে নিয়ে তিনি বসার একটা সিদ্ধান্ত নিয়েছেন।
আগামী সোমবারে মানে 9 তারিখে ইনশাল্লাহ বসবে। তখন আমাদের বাংলাদেশিদের জন্য ভিসার প্রতিক্রিয়া যে কাজকর্মগুলো সেগুলো কিন্তু আরো চালু করার জন্য চেষ্টায় থাকবে এবং তিনি রিকোয়েস্ট করবে আমাদের বাংলাদেশিদের জন্য যাতে visa দেওয়া হয়, কেননা আমাদের বাংলাদেশের সবচাইতে বর্তমানে কিন্তু একেবারে দুর্বল অবস্থায় বললেই চলে, যার জন্য তিনি অনুরোধ এবং রিকোয়েস্ট করবে। তো আসলে এটি আমাদের হয়ে যে ডক্টর ইউনূস এত বড় একটা ভালো কাজ করতেছে, এটা আমাদের জন্য অনেক কিছু। সে হয়তো জানি না কার কার কতদিন হায়াত আছে, কি কতদিন দুনিয়াতে বাঁচবে, আমরা দোয়া করি সবাই চিরদিন বেঁচে থাকুক। তবে সে যে কাজটা করে যাবে সেটা আমি মনে করি আমাদের বাংলাদেশিদের জন্য ভালো। সে একদিনের জন্য থাকুক, ইভেন দুদিনের জন্য থাকুক কিংবা 5 দিনের জন্য থাকুক, মঙ্গল এবং ভালো কিছু মনে করছি আমরা। তো প্রিয় দর্শক, তার জন্য আমরা শুভকামনা করছি, সে যাতে এগুলা করে যাতে পাশ করে নিয়ে আসতে পারে, তার জন্য আমরা দোয়া অন্তর অন্তঃস্থল থেকে করবো এবং আমরা সবাই এতটুকু দোয়া করবো যাতে আমাদের বাংলাদেশকে ডেভেলপ করা যায় এবং আমাদের বাংলাদেশ যাতে আরো বড় উঠতে পারে। যেহেতু আমাদের বাংলাদেশ বর্তমানে খুবই অর্থনৈতিক থেকে খুবই দুর্বল, তো সেই জন্য আমাদের সবাই সবার প্রতি দোয়া করতে হবে, আর যারা উপরের পর্যায়ে আছে তাদের জন্য আমাদেরকে দোয়া করতে হবে, তারা যাতে যেই লক্ষ্য নিয়ে কাজ করবে সেই লক্ষ্য যাতে পরিপূর্ণ হয় এবং সমাজ কল্যাণের জন্য হয়। প্রিয় দর্শক, বরাবরের মতো আমি আপনাদেরকে মনে করে দিতে চাই, আমি মুসলমান মুসলিম হিসাবে আপনি যদি কোনো ইসলাম ধর্মের কোনো মুসলমান ব্যক্তি হয়ে থাকেন, মুসলিম ব্যক্তি হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনাকে অনুরোধ এবং রিকোয়েস্ট করবো প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করুন, প্রতিদিন একটা করে হলেও ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিতে চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।